শবে বরাত বা লাইলাতুল বরাতের বরকত ও আল্লাহর ক্ষমা লাভের আশায় মধ্য শাবানের এই রজনীতে দেশজুড়ে মুসল্লিরা ইবাদতে মগ্ন। ব্যতিক্রম নয় জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। নামাজ, কোরআন তেলাওয়াত ও বিশেষ দোয়ার মাধ্যমে মুসল্লিরা আল্লাহর কাছে ক্ষমা ও কল্যাণ কামনা করছেন। সহকর্মী মোহাম্মদ গোলাম মর্তুজা আছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে, সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে আপনার মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা অবস্থান করছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে এবং আজকে একটি তাৎপর্যপূর্ণ রাত মুসলিমদের জন্য। আজ শবে বরাত, ক্ষমার রাত। এবং যেমনটা দেখছেন আজ কিন্তু যত মুসল্লি রয়েছেন তারা কিন্তু ইবাদতে মশগুল রয়েছেন এবং একই সাথে ইবাদতে মগ্ন রয়েছেন জাতীয় মসজিদে আগত মুসল্লিরা। আমরা দেখেছি আজ ঠিক এশার নামাজের পরপরই, কিছুক্ষণ আগে আসলে এশার নামাজটি সম্পন্ন হলো এবং সেই এশার নামাজের পরপরই কিন্তু বিপুল পরিমাণের মুসল্লি তারা একত্রিত হয়েছেন এবং আজ শবে বরাত উপলক্ষে এবং এই ক্ষমার রাতে কিন্তু যারা মসজিদে এসছেন তারা কিন্তু বিশেষ দোয়া, মোনাজাত এবং কোরআন তেলাওয়াত ছাড়াও নফল তারা তাদের ইবাদতগুলো করছেন। আমরা মুসল্লিদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ তাআলার অনেকগুলো গুণ রয়েছে, তার মধ্যে বিশেষ একটি গুণ হলো ক্ষমার গুণ। এই ক্ষমার গুণেই আসলে গুণান্বিত হতে চান তারা। এছাড়াও তারা আজকের এই তাৎপর্যপূর্ণ রাতে তারা দোয়া করবেন ব্যক্তিগত জীবনের জন্য এবং একই সাথে তারা দোয়া করবেন এই জাতির জন্য, এই দেশের জন্য, সেটি কিন্তু তারা আমাদের জানিয়েছেন। এবং এই নামাজে কিন্তু শরিক হয়েছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা আফব খালিদ হোসেন। এছাড়াও যেই ইসলামিক ফাউন্ডেশন রয়েছেন সেই ফাউন্ডেশনের যিনি প্রধান রয়েছেন আব্দুল হামিদ, তিনি কিন্তু আসলে আমাদের সাথে, আব্দুল সালাম, তিনি কিন্তু আমরা দেখেছি যে এখানে ছিলেন। তারাও কিন্তু আসলে দোয়া করছেন এবং শবে বরাত মুসল্লিরা নফল পাশাপাশি রোজা রাখছেন। অনেকেই তাদের পূর্বপুরুষ যারা চলে গিয়ে যাদের মৃত্যুবরণ হচ্ছে তাদের কবর জিয়ারত করছেন। নানান রকম ইবাদতের মাধ্যমে তারা আজকের এই রাতটি পালন করবেন এমনটাই আশা করছে মুসল্লিরা। এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে এই ক্ষমার রাতটির মাধ্যমে তারা যে আত্মশুদ্ধির শিক্ষা, সেই আত্মশুদ্ধি অর্জন করেই কিন্তু তারা মানে বাকি সময়টুকু কিন্তু তারা আসলে কাটিয়ে যেতে চান এবং ধর্মের শিক্ষায় জীবনে এগিয়ে যেতে চান। এই ছিল আমি আমার কাছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে সর্বশেষ। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ গোলাম Mortuja আপনাকে।